আবার কর বানাই, খেয়াল করেন কইলাম, বানাইলো আল্লাহ, বাঁচাই রাখছে আল্লাহ, খাওয়ায় আল্লাহ, রোদ দেয় আল্লাহ, বৃষ্টি দেয় আল্লাহ, নদীর ভিতরে পানি দিছে আল্লাহ, কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারও গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কনা দাও। এ কি খেলা মনে করছো? এটি নারকেল গাছের মাথা কখনো ডাব, কখনো পানি, কখনো এটা কি ব্রেইনে ধরে রে? এটা কেমনে কিতা হ্যাঁ কেমনে পানি তুলছে আল্লাহ, এটি আল্লাহ ছাড়া ও আল্লাহ গিয়ে তো আল্লাহ। সুবহানাল্লাহ কয়টা তো এটা আমরা ব্রেইনে ধরতো না, কি আল্লাহ, সব আল্লাহ দিয়া রাখছে। সুবহানাল্লাহ কেন কেন? এবার আমরা উচিত কথাটা তাইয়া পড়েন, হ্যাঁ, তাইলে আমরা স্বীকার করলাম সব আল্লাহ, তাইলে এবাদতরা ফাও না কেডায়? না বুঝছো না কইন কইলাম কেডা ফানা কেডা? যেহেতু বানাইছে আল্লাহ, খাওয়ায় আল্লাহ, বাতাস দিছে আল্লাহ, রোদ দিছে আল্লাহ, বৃষ্টি দিছে আল্লাহ, তারপরে জীবন দিছে আল্লাহ, বাঁচাই রেখে আল্লাহ, তারপরে গিয়া সম্মান দিছে আল্লাহ, ইজ্জত দিছে আল্লাহ, এই পানি দিছে আল্লাহ, মাছ দিছে আল্লাহ, গাছ দিছে আল্লাহ, ডাবের ভিতর শরবত, আখের ভিতরে রস, সব যেহেতু আল্লাহ দিছে, তাইলে প্রশংসাও ফানা কাটা, সাজদা ফানা কাটা? এত টানের ভিতরে দিয়ে আমরা তারা যে মাজারও সাজদা দিল কিতা করো, এমনি উদাম কইরা সিহন যেগুলো দিয়ে ফতফাত ফতফাত করে কটা খিসন যাইতো তা অসভ্য। তুই যে মাজারে গিয়া সেজদাটা দিলি বড়বড়া, তুই একটা চিন্তা করলি না তোরে বানাইছে আল্লাহ, খাওয়ায় আল্লাহ, এই কপাল কা? তো সাজদা দিব কারে? তো কপাল বানাইলো আল্লাহ, সাজদা দিব আল্লাহ, তুই তো পুরো বাজারে গিয়ে ফরসুত কিন্তু তুই আসেনি এই কারবা। মাজারে গিয়া সাজদা দেয়, ফিরের ভাও গিয়া সাজদা দেয়, সুমায় ফিরের ভাও সুমায়। এই উত্তরগুল গিয়া শুনি বুইরাঙ্গুল সুয়। আমি কই সুহনের আর জায়গা পাইছে না, তে অসভ্যতে হ্যাঁ আমি কই শুইছি কিন্তু তে। তারপরে কয় যে হুজুর আরো আছে তো। আমি আর কিতা? কয় ফিরের গোসল করায়, সেই গোসলের পানি বোতলও বইরা বাইক নিয়া খায়। খাড়াস কারে কয় চিন্তা করেন, ও একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়। সকলের জায়গার নাম মনে পড়ে গেছে কার লেগে আইসিটা গেছে কারে, ঠিক নি রে? সবটি জায়গার নাম কখন মাইকে কখন যাইব? ফারি কখন যেত মনে করো না, ফারি না। এই যে এত জায়গা বাইয়া সাইয়া সিফা সাফা কোনা কাঞ্চি, হ্যাঁ কত টান, হ্যাঁ এত টান বাইয়া পানি পরে হেই পানি বোতলও ভরে নিয়ে খাও, ঠান্ডা পড়ে যে মরো না, কপাল ভালা, ঠিক কিনা? আল্লাহ দেখা হলো বেটা তোরারে বাঁচাই রাখছে রে, কথাই নেই। তুই সাজদা দিলে মসজিদে গিয়ে দে, ওই লোক না হইলে নাই, তুই খেলাতে ফিরে যাবি, গা গম লাগলে তুই মাজারে গেছিস কিন্তু তুই আসেনি এই কারবা। মাজারে গিয়া সাজদা দেয়, ফিরে রসুই সুমায়, কি কারণ গুসলের পানি বানাই গেলে খায়।
ও হেতারে গোসল করাইলে যেই জায়গাটি বাইয়া পানি যায় সেই জায়গাটি আমরা আসেনি? তা আমরা এটা কেমন কথা, এটা আসেনি? ওই এবার বুড়া বেড়া চায় আসেনি, চাইতেন কইছি হ কার কারণে না দিলে কি কইয়া পড়লাম সানিয়ত না হ্যাঁ আমিন বলা, মানে জোরে বলা ভাইও কুদ্দু চিন্তা করে নো, থাকতাম না তো দুনিয়ায়, বট্টই একদিন যাইবেন কা, দেখবেন ঠুস হয়ে যাবেন গা। আওয়াজ তো আমি তো কইছি ঠুস হইয়া, ঠুস হইও না, হুদ হুদি যাবেন গা, ঠুস আওয়াজটা হইতো না, যাইবেন গা দুনিয়াতে বিদায় হইয়া। কোন রঙের গড়া দৌড়াইতে আছেন, কি করতে আছেন, শুরুটা করছেন কিতা? সহালে উঠতা সেই রে একটা আকিজ বিড়ি ধরাইয়া, আরে এবার আট মনে হিডের বাট্টা রাখতে আছে, হে দোমা সারতে আছে, কিতা করতে আছে, হেই চলতে আছে, খাইতে আছে, কোনো হালাল নাই হারাম নাই, হ্যাঁ ফর্দা নাই ফুসিদা নাই, বেড়া নাই বেড়ি নাই। বাংলাদেশটা কেয়ামতের যতটি লক্ষণ আছে সবটি লক্ষণ কেয়ামতের বাংলাদেশ এখন ফুটটা উঠছে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। খালি আল্লাহ আপনার ওখানে নমুনা দেখা নাউজুবিল্লাহ কন। যেই কথাটা কইতাম ইসলাম, এই সেজদা ফানা কারা? তাহলে আমরা সেজদা দেন কারে? এখন আল্লাহরে সারা আপনারা বিবেকে কি কয় সেটা কইবেন। আল্লাহরে সারা অন্য কোনোখানে যদি সেজদা দেয়, আল্লাহ যদি রাগ হয়, এটা কি দোষ হইব? বা কথা দোষ হইব? তা আল্লাহরে বাদ দিয়ে আপনি অন্য কোনো সেজদা দিবেন, তা আল্লাহ যে কেন ছাইড়া দিছে? আপনি পারবেন নি আপনার বাহের খাইয়া যেইভাবে জন্ম দিছে, যেইভাবে লুঙ্গি কিনা দিছে, যেইভাবে ঘর তুল্লা দিছে, যেইভাবে গৃহস্থী করে খাওয়ায়, এই বাপের হালাইয়া আরেকবার আব্বা রেখা চাইয়েন জোতাইয়া লম্বা করে লইতো না বেড়া, ঠিক রে? আড়াই চিনছত্তা তুই কারে গিয়ে আব্বা না হস, তোরে আমি কম করছি রে, তোরে দি যেদিন হইছত অনের কথা 10 মাস 10 দিনও তুই হইয়া বইছত আগে, এরপরে তোরে নিয়ে আসে এক হাসপাতালও কিতা গ্লাসের ভিতরে তোরে ডুহাই রাখছে, কুতুর কুতুর লড়ে, কুতুর কুতুর লড়ে না, না ইয়ারে বেড়াই সিফাতে রয়েছে, তুই বাসস না মরস, 2.5 লাখ টাকা বিল আইছে গ্লাসের ভিতরে তোরে, ঠিক নি রে? কিতা জানি এনসিউ না এনপিউ না কিতা জানি কয় এটা রে, হ্যাঁ আও আইসিইউ বড় না, সুইটটা দিতে আরেকটা, হ্যাঁ এনআইসিইউ, হ্যাঁ দেখছে কপাল ভালো হুজুরে আসি এনআইসিইউ, এই এনআইসিইউর ভিতরে রাখিয়া তোরে 2.5 লাখ টাকা বিল দিয়া তোরে আমি এই বড় বড় করছি, আমি বড় গামছা কিনলে তোরে ছোটো গামছা কিনা দিছি, আমি বড় লুঙ্গি কিনলে তোরে ছোটো লুঙ্গি কিনা দিছি, তারপরে তুই বাজারও যাওয়ানোর লেগে আমার লগে কান্তি, তোরে বা কান্ত করে বাজারও নিতাম, বিস্কুট কিনা দিতাম, লজেন কিনা দিতাম, চিপস কিনা দিতাম, আর যে তুই আমার হালাই একটু দুচ্চা রাব্বার হস।
মান্না নিত না আব্বা, আপনার ফুতে আপনার বাপ না ডাকলে আপনার কলজাটা ফাইটা যায়। এবার আন্দাজ করেন, যেই আল্লাহ আপনার এত দান করলো, এই আল্লাহরে হালাইয়া আপনি যখন আজাগাত কুজাগাত গিয়ে লইয়া পড়েন, আল্লাহর কলজাটা ফাইটা যায়, ঠিক কিনা কন? আরো সহজ করে কই, আপনার নাম কি? আব্দুল মতিন। ছেলে কয়জন? তিনজন। আচ্ছা, একজন থাক, দুইজন। দুইজনের নাম কর। সাইফুল আর শাহিদুল, ওনার দুই ছেলে। এই খেয়াল করো, সাইফুল আর শাহিদুল। আচ্ছা, মনে করেন সাইফুল, আর আপনার ভাই আছে নি? আচ্ছা, একজন নামে কন, মারা গেলে গেছে জামাল উদ্দিন। তা আমরা এই ভাইয়ের নাম কি? মতিন ভাই, জামাল ভাই। তারা দুজনে উপজেলার সামনে, খেয়াল করে সিহন কথা, এই মতিন ভাইয়ে জামাল ভাইয়ে, জামাল ভাই যখন নাই, মনে করো আছে আর কি, জামাল ভাইয়ে মতিন ভাইয়ে উপজেলার সামনে চা স্টলও দুধ চা বানায়। তারা দুলু ভাইয়ে শীতের ভিতরে চা খাইতে গেছে। চা খাইতে গিয়ে বইয়া দিছে এই মতিন ভাই আর জামাল ভাইয়ে। এমন টাইমে এবার যে ফুত সাইফুল, হেতে চিটাগাং ইউনিভার্সিটিত পড়ে, তাই এখনো বাসে নামছে। নামবে সেটা তে মনে করলো, ভাইজা এবার আর দুধ চাটা ভালো হয়, রাইতে তো আরো ভালো হয়, জাল দিতে দিতে গাড়া হয়, তো এই চাটা কুদুর খাইয়েই যাই নামছি যখন। নামবে, ভিতরে ঢুকিয়া দেহে তার আব্বা মতিন মিয়া, তার চাচা জামাল মিয়া দুজনে বইয়া বইয়া চা খায়। তে খেয়াল করেন কইলাম, তে ঢুকিয়া সেটা সাইফুল ডায়, এবার আর ফুতে ঢুকিয়া সেটা এই মতিন ভাইয়ের বাদ দিয়া জামাল ভাইয়ের কাছে গিয়া সেটা, "আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?" কারে কইছে? কথা না, কারে কইছে? ফুত কার? মতিন মিয়ার ফুতে আব্বা ডাইক্কা লাইছে কারে? জামাল মিয়ার। দোহানটা ভর্তি হকলটি মানুষ সবাই চিনে, জামালরেও চিনে, এই মতিন ভাইয়েরও চিনে। সব দোহানটা ভর্তি মানুষ, কি ও মতিন ভাই? কারণ কি? আর মতিন ভাইয়ের কি ইজ্জত হইছে না বেইজ্জত হইছে? মতিন ভাইটা মতিন ভাইয়ে কউক, ইজ্জত হইছে না বেইজ্জত হইছে? বেইজ্জত হইছে। মতিন ভাইয়ের চোখটি লাল হইয়া গেছে গা। তে অসুবিধে ছোট থাকতেও তো এই কাম করছে না, তে এখন ইউনিভার্সিটিত পড়ে, তে এটা কি তারে করলো? এবার আর মনটা এমন খারাপ, এবার মাথাটা নোয়াইয়া আস্তে করে আলগা রিক্সা লইয়া বাইতাইছে, চেয়ারটার মধ্যে তো পড়িয়া বইছে। এবার আর ওয়াইফ, আমরার ভাবিয়ে কয়, "কিতা?" কয়, "কিতা কিতা? আমি কি আসিনি? আমি মরি না কিরে আমি?" কয়, "কিতা কইতেন পারেন না?" কয়, "এই সাইফুল্লাহ না? তার ইউনিভার্সিটি ভর্তি করাইছি, তার পিছে কত টাকা খরচ, তে দি জামাইল্লার আব্বা ডাইক্কা বইয়া রইছে। কারে করছে কিতা? খেয়াল করছে না?" কয়, "খেয়াল? তা আমারে ফারুইয়া গিয়া কইছে না।
তে খেয়াল করে তো কইছে আমার বেজ্জতি করণের লেগিয়া, তে আমার জবর বাহি রাখছে, তে শেষ করছে আমারে। কইছে এবার সোহের পানি দি সাইডা দিছে। এ বিডি ভাবিও কান্দা তে করলো কিতা, তে বাপ চিনল না, চাচারে গিয়া বাড়া হয়ে কেমনে মানছে, বাপের সামনে আর এইরকম একটা বেজ্জতি। এবার আর কলজারা ফাইটা জাগিতেছে। এবার আগে ফুট জন্ম না দিতাম এটা ভালো আছি, হে ভিডিও লগে লগে কয় ফেরো না ধরতাম ভালো আছি। ভাইও জামাল ভাই এই মতিন ভাইয়ের ফুতে সাইফুলে জামাল ভাই আপন ভাইয়ে তো বাপ তো চাচা তো বাপের জায়গাতে না হইলে আব্বা ডাকছে আর কি, এইটা এবার আর সহ্য হয় না। এবার চিন্তা করে দেখো, মতিন ভাইয়ের ফুতে সাইফুলে জামাল ভাইয়েরে আব্বা ডাকলে যদি জামাল ভাইয়ের এত কষ্ট হয়, আমার আল্লাহরে ফালাইয়া তুই যখন বাজারও গিয়া গাছের সামনে গিয়া ফাত্তরের সামনে গিয়া ফিরার ফাও গিয়া তুই যখন সুমাদের সাজদা দেস, আমার আল্লাহর কলজা ফাইটা যায়, ঠিক কিনা? মতিন ভাইও সহ্য করতে পারছে না, আমার আল্লাহ কেড়ে সহ্য করত? কারণটা কি? তুই এটা করলি কি রে ভাই, এটা তুমি করলা কি? আজকের মাহফিলের এক নাম্বার সিদ্ধান্ত, সেজদা যদি দিয়ে আমরা দেব আল্লাহকে, ঠিক কিনা? সেজদা দিবেন কারে? কথা বলে কারে? এই কপাল যিনি বানিয়েছেন আল্লাহ, এই আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সেজদা দিতে পারে না, ঠিক কিনা কও? এক নাম্বার ওয়াজ এরা করে বুঝাইয়া বুঝাইয়া কইছি। এরপরেও যদি তোমরা মাজারও গিয়া সেজদা দাও, এরপরেও যদি ফিরের সামনে সেজদা দাও, কেয়ামতের ময়দানে দেহা হইব ভাইসা, ঠিক নি রে? দেহা হইব। আমি সেই দিন আল্লাহরে বুঝাইয়া কইতাম পারলাম, আল্লাহ ও আমি বুঝাই না হোনানের ভিতরে মোটামুটি ভালাই আসলাম, তারা করে বুঝাইয়া হোনাইয়া মতিন বাইরে বেড়াইয়া দিয়া সাইফুল্লাহ দিও এমনি বুঝাইয়া বুঝাইয়া কইছি। এরপরে ওই মানুষটি মাজারও সাজদা দেয় কেমনে, আল্লাহ আমার বুঝে ধরে না, বাহি বিচার আপনি করেন, তখন টের পাইবা মায়ের কারে কয়, ঠিক কিনা কও? আমরা যারা দিয়া লাইছি অহন কিতা কর যে ঠিক আছে অহন থেকে না হইলে আর দিতাম না আর কি, দিয়া যে লাইলাম, দিয়া যে লাইছ, এটারও একটা লাইন গাট নবীজি করে দিয়া রাখছে। আল্লাহর নবী কয়, পাহাড় পরিমাণ গুনাহ তুমি করছো রে বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ কইরা লাইছো, তুমি মনে করছো বিপদ গণাই লাইছি, করলাম না কিতা, পাহাড় পরিমাণ গোনা করলাম, অহন কিতা করন? মসজিদে গেছ, নামাজটা পড়ছো মাহবুবের লগে, মাহবুব ইমামতি করতে আছে, তুমি তো বেনামাজি, আজ যা নামাজও গেছ, মাহবুবে দেখেও খুশি। মাওলানা মাহবুবে কয়, ভাই কত কইলাম নামাজ হইতে নাইলেন না, আল্লাহ বুঝি আল্লাহ মতি গতি ফিরাইছে, আইয়েন আইয়েন, আলহামদুলিল্লাহ। মাহবুব আরো কুলাকুলি করে ভিতরে নিছে, যায় নামাজ বিছাই দিছে, কয় নামাজের পরে দেখা কইরা যাইয়েন। লগের দোহানো নিয়া সুবহানাল্লাহ কয় না রে, লগের দোহানো নিয়া চা খাওয়াইছে। কয় ভাই আপনি আমারে 50,000 টাকা দিল, আমি এত খুশি হইলাম না হইলে আপনি যে মসজিদ আইছেন আমার মনটা ভইরা গেছে। বাবুরে কান্দা দিছে, বেনামাজি মানুষটা নামাজি হইছে, এখন আমার আর তো চিন্তা যায় না। আমি যে কত নামাজ ছাড়লাম, কত রোজা ভাঙলাম, ওই মাজারও গিয়া সেজদা দিলাম, আমি যাইতাম চাইছি না, হেতে ফার্ম দিয়া আমার চিটাগাং নিছে। ফার্ম কয় ভাড়া লাগতো না, পাঞ্জাবি আমি দেন তোরে খাওয়াই, এই ফার্ম ফুটটি দিয়া দিয়া সেটা তারে বাজারও সেজদা দেওয়াইছে। আরে করলাম কি করলাম কি, আল্লাহর নবী কয় এত হতাশ হইও না, এত টেনশন কইরো না, পাহাড় পরিমাণ গোনা, খেয়াল করেন সিহন কথা, কয় পাহাড় পরিমাণ গোনা লইয়া, কি পরিমাণ? পাহাড় পরিমাণ গোনা লইয়া তুমি আল্লাহ কই একটা ডাক দিয়া লাইছো, মাহবুব হুজুরের চা খাইয়া এবার কও হুজুর আপনি যান, আমার মসজিদে কুদুর কাম আছে। এবার একটা মসজিদে মুসল্লিও নাই, এবার কোনারাত গিয়া বইয়া পুরান কথা সবদি মনে পড়ছে, আমি কি মরতাম না রে, আমি কি কবরও যাইতাম না, আমি কি মরতাম না, আমি কি কবরও যাইতাম না, আমি যে এত বছর বয়স হইল, আমার বয়সে দক্ষিণ হীরাপুরের কত মানুষ মারা গেল, আল্লাহ আমারে বাঁচাই রাখছে দেখায় না। আল্লাহর নবী কয় বৈশনি বৈশনি কোনাটা তাইয়া মসজিদে বইয়া লাও। কয় হয় ইয়া রাসূলুল্লাহ বইয়া দোলাইছি। কয় আবার আস্তে কইরা নামাজের মতো কইরা বইয়া সব দি গোতাম গোনা মনে করো, চোখটা বন্ধ করো। আবার চোখটা বন্ধ কইরা সবদি গোনার কথা মনে কইরা বরবরাইয়া তার সহে দিয়া পানি পড়তে আছে। কয় মনে মনে নিয়ত কইরা আমার আল্লাহর কুদরতি ফাউরি ধরো, সুবহানাল্লাহ কইরা মনে মনে নিয়ত করে ধরো, আঞ্জা দিয়া দইরা দুইটা ফোড়া গরম চোখের পানি আল্লাহর কুদরতি ফাউরি দিয়া দুইটা ফোড়া চোখের পানি পড়ছে।